আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো বোয়াল মাছ, বাজারের মধ্যে সেরা মাছ বোয়াল মাছ কত টাকা। এই যে দেখেন হাতের সাইডেই এইখানে বোয়াল মাছ আছে, তো বোয়াল মাছগুলা দেখাবো কত টাকা দাম চায় এই হাটে। এই যে দেখা যাচ্ছে বোয়াল মাছ।
আঙ্গ বুঝতে ভিডিও করতে।
এই বোয়াল মাছ না কত টাকা চাইতেছেন নাকি একটু বলেন? 3000 টাকা পিস, একটা করে বোয়াল মাছ 3000 টাকা। খুবই সুন্দর দেখেন এই যে বোয়াল মাছ। ওয়াও,
আচ্ছা।
আচ্ছা এটা ওসা করি। এই যে দেখেন এক পিস 3000 টাকা, মানে বিশাল বড় বোয়াল এটা কিন্তু এক পিস 3000 টাকা। আসলেই পাবেন আপনারা বোয়াল মাছ। ভাই কি হয়েছে আপনার? আপনি অত উঁচে কে? আপনি কি ব্যাপারী সাহেব? আপনি ওটাই কে? আপনি একটু নিচে নামেন, কুলায় না আপনার? ও হ, তার মানে আপনার কি গরমের গরমের মানে শেষ নাই এখন আপনার। তো ঠিক আছে, ওইখানে বসে থাকুন, মাছ এই ব্যাপারী সব বেচুক নাকি? এটা মাঝে মধ্যে মানে অপর দিকে উল্টিতেছে কে? কি হয়েছে? মাছ বেচবো না নাকি? মাছ বেচবেন না? আচ্ছা এই চলে লাগবো কি তাহলে আইনা দিব, সমস্যা নাই, আমার আছে তো দুই তিনটা। হ্যাঁ।
আমি কোনো কথা কইনি গেলাম না, আমি কথা রাখছি। দেন উঠাই, দেন উঠাই, কি কইলাম? আমরা।